এটা কি মিষ্টি লাগে?
হ্যাঁ, খুব মিষ্টি।
দু একবার কি খাওয়া খাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খাচ্ছি।
দর্শক বন্ধু, আজকে আমরা এসেছি উল্লাপাড়ার ঝিকিরাতে। হ্যাঁ, এই যে মালা আপাকে দেখতে পাচ্ছেন, যারা বিজ্ঞান কলেজে পড়েছেন তারা সবাই কিন্তু মালা আপাকে চেনেন। মালা আপার বাসায় এসেছি। মালা আপা আমাকে অনেক দিন ধরে রিকোয়েস্ট করছে যে আমার বাসায় একটু আসো, আমার ছাদ বাগানটা একটু দেখে যাও।
হ্যাঁ,
ইদানিং কিন্তু ছাদ বাগান করার প্রবণতা বেড়ে গেছে এবং ছাদ বাগান থেকে বিভিন্ন রকমের ফলমূল, শাকসবজি, বিভিন্ন ফ্যামিলি কিন্তু তাদের পার্সোনাল নিডগুলো ছাদ বাগান থেকেই মিটিয়ে থাকে এবং এটা পরিবেশ এবং প্রকৃতির জন্য অবশ্যই ভালো। তো যাই হোক, যেটা বলছিলাম, বিজ্ঞান কলেজে যারা পড়েছেন তারা অবশ্যই মালা আপাকে চেনেন। আমি বিজ্ঞান কলেজের সেকেন্ড ব্যাচের স্টুডেন্ট ছিলাম, সেখান থেকেই মালা আপার সাথে আমার পরিবারের একটা ভালো ঘনিষ্ঠ সম্পর্ক। এর আগে আমার ওয়াইফ, আমার ছেলে মেয়ে কয়েকবার এসে ঘুরে গেছে, তো আমার আসা হয় নাই, আজকে আমি আসলাম। তো মালা আপার এই যে ছাদ বাগান আমরা দেখতে পাচ্ছেন, এই ছাদ বাগান আমি ঘুরে ঘুরে দেখলাম, প্রায় সব রকম ফল এখানে রয়েছে। তো আমি যেহেতু দেখেছি, তো আমার মনে হলো যে আপনাদেরকে একটু দেখানো দরকার। এই যে এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে ডালিম। এই ডালিম গাছগুলো কতদিন আগে লাগাইছেন?
1.5 বছর আগে লাগাইছি।
ও, 1.5 বছর আগে আপনি কলম লাগাইছেন, কলম লাগাইছেন।
কলম কলম এর আগে একবার খাচ্ছি।
ডালিম কিন্তু এগুলো প্রায় এর আগেও একবার খেয়েছেন। এটা কি গাছ? এই যে এটা তেজপাতা।
এটা তেজপাতা।
তো এই যে তেজপাতা কি আপনি তুলছেন এখান থেকে? দিয়ে একবার তুলছেন না?
হ্যাঁ হ্যাঁ, অনেক খাওয়াইতেছে।
আরো অনেক কিছু তো দেখতে পাচ্ছি, চলো একটু ওইদিকে যাই। এখানে আছে এই যে মরিচ, কাঁচা মরিচ, বিন্দি মরিচ বলি। দেখেন এই মরিচগুলোর বিশেষত্ব হচ্ছে এর মানে যে বোটাটা নিচের দিকে থাকে এবং মরিচের অংশটা থাকে উপরের দিকে, এবং এই মরিচগুলো একদম গরম মুড়ি দিয়ে খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে। আর এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কি আমড়া গাছ?
মিষ্টি আমরা নাকি না না, ইয়া কামরাঙা।
না না, এটা তো কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা গাছ।
হ্যাঁ, এটা কামরাঙা।
মালাপাকে একটু দেখাও। মালাপা বলছে যে আমরা, এটা কামরাঙ্গা গাছ। আচ্ছা, আর এই যে দেখতে পাচ্ছি এই গাছের এই যে ফল ধরেছে, এটা কি ফল?
এটা হলো মালটা।
মালটা, সবুজ সবুজ মালটা। আচ্ছা, এইদিকে আর একটা দেখতে পাচ্ছি, এটাও কি মালটা নাকি? দেখি দেখাও তো এটা।
হ্যাঁ হ্যাঁ, কমলা কমে মালটা করছি।
এই যে এটা, এটাও কি মালটা?
হ্যাঁ, ওটা মালটা।
মালটা তো কমলা নাই।
হ্যাঁ হ্যাঁ, কমলা মালটা করছি।
আচ্ছা যাই হোক, আসলে মালা আপা উল্টা বলছে। এই যে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে মালটা, আর আগে এই যে এগুলো হচ্ছে কমলা।
এটা কমলা, এটা কমলা।
একটু দেখাও।
হ্যাঁ
হ্যাঁ, এইটা হচ্ছে কমলা। আবার এই বাগানে, ছাদ বাগানে মালটা এবং কমলা দুই আছে।
হ্যাঁ, ওই যে মালটা, ওই যে ওটা, এটা শরীফা।
আচ্ছা, এটা কি গাছ দেখাও তো? শরীফা। আবার দেখেন খেতে আমরা কুশাল কুশাল লাগাই খেতে, আপা কিন্তু একদম ছাদের উপরে কুশাল লাগাই দিছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটা কি বলছিলেন আপা, এটা কি গাছ?
অনেক আছে শরীফা।
শরীফা তো ধরা নেই এখনো না?
না, ফুল আছে কিন্তু ধরতেছে না।
আর এই যে ছোট ছোট কিসের পাতা এগুলো?
এগুলো পোলাও পাতা।
পোলাও পাতা। ও, পোলা রান্না করলে দেয় যে সেন্ট হয় যে সেটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেন্ট হয়। হ্যাঁ,
আর এই যে এইটা, এটা কি?
ওটা অ্যালোভেরা, অ্যালোভেরা।
ঘৃত, ঘৃত কুমারী, অ্যালোভেরা মানে ঘৃত কুমারী। হ্যাঁ, ও আচ্ছা, দেখি।
ভিতরে যান।
এটা হচ্ছে জাম্বুরা, মানে আমরা লোকাল ভাষা এটাকে বলি জামির। তো আপার এই বাগানে জামিরও আছে। আবার নিচে দেখতে পাচ্ছি এটা কি? এটা কচু। কি কচু? এটা মান কচু, খান মান আর কি।
হ্যাঁ, খানমান।
দর্শক বন্ধু, এই যে এটা কি গাছ আপা? মালা আপা, এটা কি গাছ?
এই তেজপাতা, তেজপাতা।
তেজপাতা গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক খাসি, অনেক।
তেজপাতা কি তুলছে না দুই একবার? অনেক খাইছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এদিকে দেখে আমরা গাছ দেখতে পাচ্ছি, দেখি একটু দেখাও তো। আমরা এটা মিষ্টি আমরা না?
হ্যাঁ, মিষ্টি আমরা। হ্যাঁ, সারা বছর ধরে, এক বছর।
সারা বছরই ধরে মিষ্টি আমরা গাছ।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে কি জানি, চেরি, চেরি ফল এটা, এটা চেরি ফল।
আচ্ছা, আর এইটা কি গাছ আপা বলেন তো? চেরি ফল না? চেরি ফলের গাছ কোথেকে আনছেন?
এটা আমি অর্ডার দিয়ে আনছি এই দিনাজপুর।
আচ্ছা, আর এটা বড় বড় পাতা
হ্যাঁ, এটা হচ্ছে হলো জামরুল, এটা সাদা জামরুল।
জামরুল না? সাদা জামরুল মনে হয়, সাদা জামরুল।
হ্যাঁ,
হ্যাঁ, আমার নানার বাড়িতে জামরুল গাছ ছিল। আর নিচে এগুলো কি পুদিনা পাতা নাকি?
পুদিনা পাতা এটা, ওই যে।
আচ্ছা, আপার বাগানে পুদিনা পাতা আছে, তারপরে কিন্তু কচু গাছ আছে, আর ফুলের গাছও আছে।
হ্যাঁ, ঠান্ডা লাগলে এগুলো সব এগুলো খায়। হ্যাঁ, ভিতরে।
আচ্ছা, ভিতরে আমি একটু দূরে ড্রাগন দেখতে পাচ্ছি, দেখি ড্রাগন ফলটা একটু দেখে আসি। হ্যাঁ, আপার ছাদ বাগানে কিন্তু ড্রাগন ফলও আছে।
হ্যাঁ,
আবার দেখেন, বলবেন যে খাওয়ার সময় লেবু লাগে, লেবু আছে নাকি? লেবু কিন্তু আছে আপার ছাদ বাগানে। লেবু আমি দেখতে পাচ্ছি কয়েক রকমের লেবু গাছ, পুঁই শাক গাছ, মানে এমন কিছু নাই, কলমি শাক, মানে সবই কিন্তু আপা তার ছাদ বাগানে চাষ করেছে। এইটা কি গাছ? এটা
এটা জামরুল, ওই লাল জামরুল, সোনালি কালার যে হয় সেইটা।
লাল জামরুল না? আচ্ছা, এটাও তো পুদিনা পাতা মনে হচ্ছে না? এটা কি
না, এটা হচ্ছে না
কি গাছ এটা?
স্ট্রবেরি।
স্ট্রবেরি, স্ট্রবেরি গাছ। হ্যাঁ, এই তো স্ট্রবেরি, বাবু বলছে স্ট্রবেরি গাছ এটা। হ্যাঁ, আচ্ছা, এদিকে আসো, আমরা আরো কিছু দেখি। সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখানে তো মরিচ গাছ অনেক আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অনেক মরিচ গাছ আছে। আচ্ছা, এগুলো কি গাছ?
ওটা মালটা গাছ, মালটা গাছ অনেক লাগাইছি।
এগুলো মালটা গাছ না?
হ্যাঁ, ওটা মালটা গাছ, এই যে এটা মালটা গাছ।
আচ্ছা, এটা মালটা, এইটা এটা
হ্যাঁ, আর এটা লঙ্গান, এটা সাদা লঙ্গান।
লঙ্ঘন।
হ্যাঁ, লঙ্গান। আর ওইটা দেখেন,
ও লঙ্ঘন আছে, ওইদিকে আরেকটা লঙ্ঘন গাছ আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওটা ধরছে, এটা ধরে নাই।
আচ্ছা আচ্ছা, দেখি তো
এটা লাল রঙ্গান লঙ্গান।
লঙ্ঘন। এটা কি মিষ্টি লাগে?
হ্যাঁ, খুব মিষ্টি।
দুই একবার কি খাওয়া খাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খাসি।
এগুলো যে লাল হয়েছে, এগুলোকে পাকছে নাকি কাঁচা?
না, পাকে না, আরো বড় হইবে।
ও, এগুলো আরো বড় হবে, কিন্তু লালই থাকবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, লালই থাকবে সেই।
ওইদিকে কি আছে ওইটা?
এই ওটা বলতেছে নিচুর মতন, এটা ফুল গাছ, রঙ্গন ফুল।
ওইটা একটা ফুল গাছ। আচ্ছা, রঙ্গন, বুঝতে পারলাম, রঙ্গনের ফুল, রঙ্গনের ফুল।
এই যে মনে করেন যে আরো বড় হইবে, সেই মিষ্টি লিচুর মতো, লিচু।
আচ্ছা, তরমুজ গাছ নাকি এটা?
না, এটা ওই পোল্লা গাছ।
পোল্লা গাছ লাগাইছেন না?
এই যে এই পাশে, এই পাশে, এই যে মিষ্টি জলপাই, কিন্তু একটা ধরছে, একটা ধরছে।
মিষ্টি জলপাই। দর্শক বন্ধু দেখেন মিষ্টি জলপাই, আমি মিষ্টি জলপাইয়ের নাম কখনো শুনি নাই। তো জলপাই কিন্তু ধরেছে গাছে, দেখেন এই যে মিষ্টি জলপাই মালা আপার ছাদ বাগানে আছে।
হ্যাঁ, একটা আছে।
তেঁতুল আছে বললেন, কোথায় তেঁতুল কোথায় আছে একটু দেখেন তো আপা।
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে মিষ্টি তেঁতুল,
আপার বাগানে নাকি মিষ্টি তেঁতুল আছে, আমরা মিষ্টি তেঁতুল দেখব।
এই যে মিষ্টি। বাইটে বাইটে বাইটে।
আচ্ছা আচ্ছা, এটা কি মিষ্টি তেঁতুল গাছ?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি তেঁতুল এই বাড়ি আসছে।
আচ্ছা, গাছে তো তেঁতুল আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তেঁতুল ধরছে এবার।
মানে তেঁতুল খাওয়া হয়নি একবারও?
না, এমনি ছিঁড়ে খাচ্ছে যে মিষ্টি কিনে।
এ গাছ কোত্থেকে মিষ্টি লাগে?
হ্যাঁ, মিষ্টি লাগে
হ্যাঁ, আপার ছাদ বাগানে মিষ্টি তেঁতুল গাছও আছে।
অনেক। এই যে রঙ্গন ফুল, এটা পাঁচ মশলা।
কোনটা? পাঁচ মশলা।
হ্যাঁ, এটা বিদেশি ইয়ে পাঁচ মশলা।
এটা দিয়ে কি করে? পাঁচ মশলা দিয়ে কি করে?
এটা হচ্ছে মাংসের মধ্যে দেওয়া হয় মাংস।
মাংসের ভিতরে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মশলা খুবই খুবই ইয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর
আচ্ছা, না দেখতে আমরা এগুলো তো লেবু না?
হ্যাঁ, ওটা লেবু।
কয়েক রকম। আবার আপার বাগানে কিন্তু লেবুর যত ভ্যারাইটি আছে সব আছে।
হ্যাঁ, সব ভ্যারাইটি আছে।
আর এই যে এগুলো যেগুলো ঝুলে আছে এগুলো কি?
ওটা হলো মালটা, এটা হলো টক মালটা।
ও টক মালটা না?
হ্যাঁ, এটা টক মালটা।
এগুলো দর্শক বন্ধু, এগুলো কিন্তু টক মালটার গাছ। দেখেন মালটা কিন্তু গাছে ঝুলে আছে। আর আম গাছও আমরা দেখতে পেলাম।
হ্যাঁ, আম ধরছে, কিন্তু লাতিটা ছিঁড়ে খায় ফেলে।
আমরা এখন একটু বের হয়ে যায়, ছিঁড়ে খাই বলছে। আমরা একটু ওইদিকে যে আপনার ছাদ বাগান কিন্তু এত গাছ, মালা আপার এই ছাদ বাগানে এত বেশি গাছ, মানে গাছ দেখে আমরা শেষ করতে পারতেছি না।
আমি দুধ খাইছে। সবে দেয় যাই দেখো।
কোনটা কোনটা আছে ওইদিকে, কি আছে দেখি। আজান হয়ে গেছে।
হ্যাঁ, এই যে ইয়া সবেদা, সবেদা, এটা সবেদা, এটা দেশি সবেদা, এটা সবেদা দেশি।
এটা কি? ও হ্যাঁ, সবেদা গাছ। দর্শক বন্ধু দেখেন দেশি সবেদার গাছ।
হ্যাঁ, আর এটা আলু বোকরা।
আর আলু বোকরা, এটা আলু বোকরা গাছ, এটা তো ধরে নাই এখনো না?
হ্যাঁ হ্যাঁ, এটা আলু বোকরা গাছ। না, ধরে নাই, ফুল আসলে ধরে নাই। ওই যে আবার এই যে, আর ওইটা হচ্ছে গরম মশলা।
আচ্ছা, এই যে লাজনা গাছও কিন্তু আপার ছাদ বাগান আছে।
হ্যাঁ, লাজনা ধরছিল।
ওইদিকে
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে চলা, গরম মশলার যে চলা।
কি গাছ বাবা? চলা। ও হয়, গরম মশলার যে চলা, সেই চলা গাছে আছে।
হ্যাঁ, এই চলা গাছ।
আসলে গাছ দেখে আমি আসলে শেষ করতে পারতেছি না আপার বাগানে। দর্শক বন্ধু, আমরা ড্রাগন ফল দেখেছি কিন্তু ড্রাগনের ফুল কিন্তু দেখি নাই। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রাগনের ফুল। দেখেন শাপলা ফুলের মতোই, শাপলা ফুলের মতোই কিন্তু পাপড়ি। এটা হচ্ছে ড্রাগনের ফুল। এটা কি
হ্যাঁ, এটা হচ্ছে জাম, এটা বিদেশি জাম, এটা বিদেশি জাম গাছ।
বিদেশি জাম গাছ না? আর এটা এটা মালবেরি।
এটা মালবেরি। হ্যাঁ, 7টা মালবেরি গাছ আছে, 7 রকমের।
7 রকমের মালবেরি গাছ লাগিয়েছেন।
হ্যাঁ, 7টা আছে। হ্যাঁ হ্যাঁ, ওটাও মালবেরি।
ও, ওটাও তো মালবেরি গাছ দেখতে পাচ্ছি, মালবেরি গাছ খুব ভালো।
হ্যাঁ,
আপার বাগানে আম গাছ আছে। আর দেখেন ওই যে দূরে আমরা দেখতে পাচ্ছি এটা হলো আতা ফল, দেশি আতা ফল গাছ, কাঁঠাল গাছ। আর দেখেন এখানে কিন্তু আপা তার বাগানে কিন্তু আদা গাছও লাগিয়েছেন। মানে যত প্রকার গাছ সবই কিন্তু আছে।
এই যে তুলসী গাছ, তুলসী।
এখানে আবার তুলসী গাছও আছে না?
হ্যাঁ, এটা তুলসী গাছ। এগুলো কি পিঁপড়ে লেগে ছাই দিয়ে
যাই হোক, আপার ছাদ বাগানে এসে আমার মনটাই ভরে গেল।
পেকে গেছে।
আর মরিচ গাছ দিয়ে আমরা শুরু করেছিলাম, মরিচ গাছ দিয়ে শেষ করব। মরিচ আমার ভীষণ পছন্দ, আর বিশেষ করে বিন্দি মরিচ, বিন্দি মরিচ আমার ভীষণ পছন্দ। দর্শক বন্ধু, মালা আপার ছাদ বাগানে অনেক রকম ফলমূল তিনি জন্মিয়েছেন। তো এখান থেকে মালা আপা আমাকে ড্রাগন দুটো উপহার দিয়েছেন। তো এই ছাদ বাগান দেখে আমার ভীষণ ভালো লেগেছে। মানে মালা আপার ছাদ বাগানে প্রায় বলতে গেলে সংসারের প্রয়োজনীয় যে সমস্ত শাকসবজি ফলমূল লাগে সবই এখানে আছে। এবং মালা আপার মতো আপনারাও আপনাদের বাগানে খালি জায়গা থাকলে অবশ্যই ছাদ বাগান করবেন। কারণ ছাদ বাগান করলে একদিকে যেমন আপনি পরিশ্রম করবেন, ছাদ বাগানে পরিশ্রম করলে আপনার শারীরিক সুস্থতা বজায় থাকবে এবং এই গাছগুলোর প্রতি একটা ভালোবাসা জন্ম নেবে। সেখান থেকে আপনি কিন্তু শারীরিক মানসিক দুই ধরনেরই প্রশান্তি লাভ করতে পারবেন এবং আপনার স্বাস্থ্য ভালো থাকবে। তার পাশাপাশি আপনি এখান থেকে অনেক ফলমূল এবং শাকসবজি আপনার সংসারের প্রয়োজনীয় চাহিদাগুলো কিন্তু মেটাতে পারবেন। এবং আমারও ইচ্ছা আছে আমি একটা ছাদ বাগান করতে চাই। আর আপার এই ছাদ বাগানে ডালিম আছে, ডালিম তো পরিপক্ক হয়ে গেছে। তো আপা তার বাগান থেকে এখন আমাকে একটা একদম তাজা ডালিম তুলে দিলেন। তো মালা আপাকে যারা চেনেন অবশ্যই মালা আপার জন্য দোয়া করবেন প্রাণ ভরে, কারণ এই বিজ্ঞান কলেজের তিনি শুরু থেকেই আছেন, এখনো আছেন। আল্লাহ যেন মালা আপাকে দীর্ঘায়ু দান করেন, তার পরিবার নিয়ে তিনি যেন আরো অনেক দিন এই বাগানের পরিচর্যা করতে পারেন, সুস্বাস্থ্য লাভ করতে পারেন। আপনারা সবাই মালা আপার দীর্ঘায়ু এবং রোগমুক্ত জীবন এর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।